গুইসাব জাতীয় একটা প্রাণীর কথা সহি এসেছে যেটা আমাদের বাংলাদেশে অনেক এলাকায় সান্ডা বলে থাকে তো এই গুইসাব জাতীয় প্রাণী খাওয়া কিন্তু হারাম নয় আমরা সহি বুখারির বর্ণনায় জেনেছি যে আল্লাহ রাসুল ইসলামের স্ত্রী মাইমোনা রাদ আল্লাহ তাল বাসায় আল্লাহ রাসুল ইসলাম সহ অনেক সাহাবারা খেতে বসেছিলেন সেখানে একটা প্লেটে গুইসাবকে ফ্লাই ফ্রাই করে দেওয়া হয়েছিল তো রাসুসাহ ইসলাম খেয়াল না করে সাধারণ বস্তু মনে করে সেখানে তিনি হাত দিচ্ছিলেন তখন অনেক সাহাবারা মহিলা সাহাবারা বলেন রাসুল আল্লাহ এটা তো দব এটা তো গুইসাব এই কথা শুনে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সেখান থেকে হাতটা সরিয়ে নিলেন তো এই দৃশ্য দেখে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলাहूनই জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ গুইসাব খাওয়া কি হারাম? আ হারামুন আদাব্বু ইয়া রাসূলুল্লাহ আপনি যে হাত সরিয়ে নিলেন গুইসাব খাওয়া কি হারাম? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি বললেন যে না গুইসাব খাওয়া হারাম নয় তবে আমি এটা খেয়ে অভ্যস্ত নই আমাদের এলাকাতে এটা পাওয়া যায় না এজন্য আমি এটা খাচ্ছি না তাহলে বোঝা গেল এই ক্ষেত্রে এটা রুচির সাথে সম্পৃক্ত সো গুইসাব হালাল বলে যে গুইসাব আমাদেরকে খেতে হবে শান্ডা আমাদেরকে খেতে হবে এমন কোনো কথা নেই আপনার যদি রুচিতে কুলায় আপনি খাবেন আর রুচিতে যদি আপনার না আসে তাহলে আপনি খাবেন না